করেন বাবা।
হ্যাঁ,
মানে স্থূল জগৎ থেকে মানে শুরু করা থেকে যত আস্তে আস্তে উপরে ওঠা যায় বাবা, মানে সমর্পণের দিকটা যদি অল্প বিস্তর আলোচনা করেন খুব ভালো হয় আর কি বাবা। প্রণাম নেবেন।
বেশ, হ্যাঁ, বেশ বেশ, চেষ্টা করি। হ্যাঁ, সমর্পণের বিষয়টা হলো, মানে আমরা তো শুনি সমর্পণের কথা বা শরণাগতির কথা, এবার আমাদের কর্তা ভাব বা সীমিত অহং ভাব সমর্পণের ভাবটিকে আসতে দেয় না সাধারণত। তাহলে উপায়, উপায়ও খুব সহজ সরলভাবে, যখন গুরু হতে আমরা মন্ত্র পাই এবং আনুষঙ্গিক নির্দেশ পাই, এই এইভাবে চলতে হবে, এইভাবে করলে ভালো হবে, আর এইগুলো করণীয় নয়, এই যে নির্দেশ পাই, সেই নির্দেশ ধরে, অর্থাৎ নির্দেশ মতো চলতে চলতে মোটামুটি বছর তিনেক যদি কেউ সঠিকভাবে চলেন, একদম সময় উল্লেখ করে বলা আছে, ধীরে ধীরে ভেতরের কর্তা ভাবের যে প্রাধান্য সেইটি কমতে থাকে। খুব স্থূল সাধারণ অবস্থা থেকে ক্রমে ক্রমে কমতে থাকে। কিভাবে কমে? যেহেতু মন্ত্র জপের বিষয়টি থাকবে, যারা সংসারের অন্যান্য কাজকর্মের সাথে তাল রেখে করছেন বা করবেন, অন্তত একটি ঘন্টা আসনে বসে তাদের ইষ্ট মন্ত্র জপ করার বিষয়টি থাকবে, অন্তত একটি ঘন্টা। কেউ যদি অপারগ হন সেটি পৃথক। আর আনুষঙ্গিক যে নির্দেশ যেগুলি থাকে, সাধারণত আমাদের এখানে সময় অর্থাৎ কালে উপাসনার মধ্যে মন্ত্র জপের বিষয়টিকে, যে সারাদিনের মধ্যে চারটে সন্ধিক্ষণের মধ্যে থেকে একটিকে বেছে নিয়ে যখন আমরা করব, অন্তত একটি, আর সদাচার এবং শুদ্ধ আহার, এগুলো মানার চেষ্টা করব। মানার চেষ্টা করব মানে খুব আন্তরিকভাবে মানব আর কি। অনেক সময় চেষ্টা করব বলার মধ্যে দিয়ে ঢিলেমি ঢুকে পড়ে। ডাক্তারবাবুরা যখন কোনো ব্যবস্থাপত্র দেন যে খুব গুরুতর ব্যাধি বা রোগ হয়েছে, এই ওষুধ এক মাস খাওয়ার পর যোগাযোগ করবেন, এক থেকে দুদিনও যদি বাদ যায় তাহলে খুব ক্ষতি হতে পারে। যখন এইভাবে বলে দেন এবং সত্যি ক্ষতি হতে পারে বা তার সম্ভাবনা থাকে, তখন কিন্তু আমরা আর ওই বাদ দেওয়ার বিষয়টা মাথায় কোনোভাবে স্থানই দেই না, অবচেতন মনেও যেন না আসে, সেই গুরুত্ব দিয়ে আমরা ব্যাপারটাকে নেই। এবং বাড়িতে যারা থাকেন, অর্থাৎ রোগীর দেখাশোনা করার মানুষজন বা আপনজন যারা, তারা সার্বিকভাবে ব্যাপারটিকে দেখেন যে কোনোভাবে একটি বেলা বাদ দেওয়ার কোনো প্রশ্নই নেই, সজাগভাবে আমাদের করতে হবে, এইরম ভাবটি থাকে। এক মাস হওয়ার পর যেমন আসি, ডাক্তারবাবু এই এই বললাম, এইবার এই অবস্থা আর কি, এবার ডাক্তারবাবু যেটা বললেন বা বলবেন উচিত সেটা সেই সেইভাবে আর কি। এই যে গুরুত্বের বিষয়টা, আধ্যাত্মিক ক্ষেত্রে গুরুত্বের বিষয়টা বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় কিছুটা হালকা, কিছুটা হেলাফেলা ভাব নিয়ে ব্যাপারগুলো করি, না আমি চেষ্টা করেছি কিন্তু সেরমভাবে তো হলো না বা হচ্ছে না, যতটা পারছি করছি, এটা গোজামিলি ভাব। আমি খাওয়ারের ক্ষেত্রে যতটা পাচ্ছি খাচ্ছি তা কিন্তু করি না, যেটা প্রয়োজন আমি সেটাই খাই। নেহাত খুব বিশেষ পরিস্থিতি হলে কখনো হয়তো এদিক ওদিক হয়, প্রয়োজন মানে পরিমাণের দিকটা ভেবে বলছি আর কি, খিদে মতোই আমরা তো খেয়ে থাকি। অর্থাৎ সদাচার, শুদ্ধ আহার এবং কালে উপাসনা, এইটি যখনই মানুষ যে সময় থেকে শুরু করবেন, তিনটে বছর যদি একই সময়ে সেইভাবে সাধন এবং অন্যান্য সময় চলতে ফিরতেও নাম জপ বা গুরু নির্দেশ যদি থাকে ইষ্টমন্ত্র অন্তর ইষ্টমন্ত্র অন্তরে অন্তরে জপের, তার দ্বারা ধীরে ধীরে তম এবং রজগুণ কমতে থাকে। তম আর রজগুণ তো মনের মধ্যে মিলেমিশে থাকে, সত্যগুণটা অনেক গৌণভাবে থাকে। যেই যেই অনুপাতে তম এবং রজগুণ কমে, সেই সেই অনুপাতে সত্যগুণ আপনি থেকেই, অর্থাৎ আপনা আপনি বাড়ে আর কি। আর সত্যগুণ যত বাড়ে, সেই সত্যগুণের ভূমিতে সমর্পণের বিষয়টি ঘটতে থাকে, অর্থাৎ কর্তাভাব কম হয়। কর্তাভাব কম হলে সেখানে তো আর ফাঁকা থাকে না, সেই জায়গাটিতে সমর্পণের ভাবটি ভেতর থেকে জাগতে থাকে। তাহলে গুরু হতে পাওয়ার নির্দেশ যদি সত্যিই আমি পালন করি বা আমরা পালন করার চেষ্টা করি, ক্রমে ক্রমে সমর্পণের ভাব আপনা থেকেই আসতে থাকে। বাধা হয় কখন? যখন গুরু হতে পাওয়া নির্দেশের মধ্যে কিছু গোজামিল ঢুকে যায়, অর্থাৎ নিজের গুরুদেব বললেন তুমি এইটি করবে, আমি সেইটি করলাম কিছুটা মন দিয়ে, এবং তার সাথে হয়তো আনুষঙ্গিক আরও এটা করছি ওটা করছি ওই আধ্যাত্মিক উন্নতির জন্যই, তখনই বুঝতে হবে তার গুরু বাক্যে বা নির্দেশে প্রতি সেই প্রকার বিশ্বাস নেই, যেহেতু তম এবং রজগুণের প্রাধান্য আর কি। এইরূপভাবে যারা চলেন তাদের সাধারণত সমর্পণের বিষয়টা চট করে আসে না। সমর্পণের জন্য একদম সাদামাটাভাবে গুরুর এক একটি বাক্য ধরে চলতে থাকলে বা চলার জন্য আপ্রাণ চেষ্টা করলে সমর্পণের ভাবটি সহজভাবে চলে আসে এবং এটা ক্রমে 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 বাড়তে থাকে।
আচ্ছা বাবা, অনেক ধন্যবাদ বাবা।
প্রণাম।